লেখিকা কাজরি মজুমদারের তুই আমার। কি হয়েছে কি, এত রাগ করছো কেন? সৌমেন বলল, কোথায় গিয়েছিলি? তোকে কতবার ফোন করেছি জানিস? রুমকি বলল, ও আসলে ফোনটা বাড়িতে আছে, আমি একটু মুনমুনদের বাড়িতে গিয়েছিলাম। ওখান থেকে বাড়ি ফেরার সময় চায়ের দোকানের কাকু বলল তুমি দেখা করতে বলেছ। কি দরকার তোর এ বাড়ি সে বাড়ি যাওয়ার? ঘরে একটুও মন বসে না তোর, তাই না? মুনমুন ফোন করে ডাকলো তো। তোকে ডাকলো আর তুই চলে গেলি? রুমকি আর সৌমেন এদের মধ্যে মিষ্টি মধুর বকাঝকা সবে শুরু হলো, এরপর আরও বাড়বে। তারপরে বকাঝকা পাহাড়ের উচ্চ শিখরে পৌঁছনোর পর কিছু মুহূর্ত একটু থামবে, তারপর রাগ অভিমান ধীরে ধীরে কমবে, আবার যখন কমবে তখন আবার কমতে কমতে পুরো জল হয়ে যায়। না, আর কিছু না বলে বরং দুজনের কীর্তি দেখা যাক। গলির ভিতরে দুটো বাড়ির উঁচু দেওয়ালের মাঝে সরু এক গলিতে দাঁড়িয়ে দুজন কথা বলছিল। বারে, মুনমুন বলল ভীষণ দরকার আমায়। তুই জিজ্ঞেস করেছিলি কিসের জন্য দরকার? না, ও বলল তো যে আমি ওদের বাড়িতে গেলে তখন সব বলবে। ও, তোকে যে যখন ডাকবে তুই চলে যাবি তার কাছে, তাই না? জানার প্রয়োজনও মনে করবি না যে তোর যাওয়ার গুরুত্বটা কতটা? ওদের বাড়িতে যাওয়ার পর ও সব বলল তো। কি বলল শুনি? জানো তো এবার আমাদের নাটকটা যা দারুণ হবে না? নাটক? হ্যাঁ, সেটার জন্যই তো ডাকলো। বর্ষা ঋতু উপলক্ষে একটা প্রোগ্রাম হবে, সেটায় নাটকে আমি অভিনয় করব। কি মজা, তাই না? তোর পড়াশোনা নেই? সারাক্ষণ এসবে মেতে থাকলে পড়বি কখন? আমি তো বলেছিলাম যে এবার আমি করব না, তোরা কর। রজত বলল তুই ছাড়া প্রোগ্রাম হয় নাকি? বাহ, তাহলে তো আর কথাই নেই। রজত বলেছে যখন করতে তো হবেই। তারপর পটলা বলবে, ও মা তুমি কি করে জানলে? পটলা দাও তো বলল তুই করবি না মানে তুই তো নাটকের হিরোইন হবি। না, তুই নাটক করবি না। শুনেই রুমকির মনটা খারাপ হয়ে গেল। বলল, করব না কেন? সবাই করছে তো। সবাই করুক, তুই করবি না। এটা খুব ভালো গল্প গো, রবীন্দ্রনাথের। তুই থাম, আমার শোনার দরকার নেই কার গল্প, কে কে কি করবে আমি কিচ্ছু জানতে চাই না। রুমকি কিছু মুহূর্ত চুপ থেকে, ওগুলো কি সত্যি হয় নাকি? ওগুলো তো অভিনয়। শোন রুমকি, আমাকে অভিনয় শেখাস না বুঝলি? এরপর অভিনয়ের বাহানায় রোজ তুই ওখানে যাবি, তারপরে নাটকে প্রেমিক প্রেমিকা দুজনে প্রেমের সিনে। এ গল্পে প্রেমিক প্রেমিকা নেই। ওই হলো গিয়ে নায়ক নায়িকা তো বিবাহিত, মানে স্বামী স্ত্রী। ও বাবা, এ তো আরও এক কাঠি উপরে।
এ বাবা, কি হলো? আমার তো মনেই ছিল না। কি? আমাকে এখনই জেঠিমাদের ঘরে যেতে হবে। সৌমেন আরও রেগে গিয়ে রুমকির দু কাঁধে হাত দিয়ে দেওয়ালের গায়ে ঠেকিয়ে, কোথাও যাবি না তুই। কতক্ষণ হয়েছে তুই এসেছিস? আসার পর থেকে শুধু এর কথা তার কথা চলছে। আমাদের দুজনের কোনো নিজস্ব কথা হয়েছে? আসলে বাবা আমাদের সবার আধার কার্ড নিয়ে রেশন দোকানে যাবে, জেঠিমা বলল ওদেরটা গিয়ে নিয়ে আসতে, তাহলে বাবা ওদেরটাও দিয়ে আসতে পারবে, তাই আর কি। সৌমেন মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে, ঠিক আছে যা তুই, সবার সব কিছু কর, সবার চিন্তা আছে তোর, শুধু আমার ব্যাপারে তোর যত। রুমকি সৌমেনের সামনে গিয়ে, এত রাগ করলে হয়? আমি কি করব বলো, সবাই আমাকে ভালোবাসে যে, ডাকাডাকি করে তখন না গেলে হয়? হ্যাঁ, তুই তো মাদার টেরেসা। আচ্ছা, অফিসে এত রাগ করো? না, করি না। আসলে তোর কাছে কেউ ঘুরঘুর করলে আমার মাথা খারাপ হয়ে যায়, সে যেই হোক। কিন্তু মুনমুন তো মেয়ে। বললাম তো, সে যেই হোক, জেঠিমা হলেও। হ্যাঁ। সৌমেন একবার ডান দিকে একবার বাঁদিকে দেখে রুমকিকে নিজের কাছে টেনে, এটা জানবি আমার থেকে তোকে কেউ বেশি ভালোবাসতে পারবে না। আর এই কথাটাও জেনে রাখ যে তোর এত কাছে আসার অধিকার শুধু আমার আছে, আর কারণ নেই। সে নাটকের ছুতোই হোক কিংবা আত্মীয়ের খাতিরে হোক। কি হচ্ছে কি? কেউ দেখে ফেলবে তো। দেখুক, দেখলে ভালো, তাহলে কেউ তোর কাছে আসবে না। হয়েছে, এবার ছাড়ো, মা চিন্তা করবে। এখন আবার জেঠিমাদের ঘরে যেতে হবে। রাস্তায় কেউ নেই, একবার করি? না, করি না প্লিজ। না, কাল চলে যাচ্ছি। ওমা, কোথায়? জামশেদপুর, একদিনের জন্য। ও, তাহলে করি? না। কখন বেরোবে? অন্যদের বেলায় তোকে সবাই এত ভালোবাসে, তাই তুই না করতে পারিস না, আর আমি কিছু বললে সমানে না না বলতে থাকিস কেন রে? দুজনে কিস করাটা কি খুব বড় পাপ? আসলে তুই ভালোই জানিস যে তোর অনিচ্ছায় জোর করে আমি কিছু করব না। অন্যদের হ্যাঁ করা আর তোমায় এই ব্যাপারে না করা, এই দুটো কথা এক হলো বুঝি? ঠিক আছে, যা তুই, আমি যাচ্ছি। কথাটা বলেই সৌমেন এক মুহূর্ত দাঁড়ায়নি। দেরি হয়ে যাওয়ায় রুমকি সৌমেনকে আর যেতে বাধা দেয়নি। রুমকি সৌমেনকে খুব ভালো করে চিনত, ও জানত সৌমেন ওকে খুব ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে সৌমেন ছেলে মানুষের মতো কথা বলতো। সবার সাথে মিলেমিশে থাকার রুমকির এই বিশেষ গুণটা সৌমেনের খুব ভালো লাগলেও রুমকির অন্যদের সাথে সময় কাটানো তার একটুও ভালো লাগতো না। রাতে সৌমেন রুমকিকে ফোন করে, খেয়েছিস? না, খাবো একটু পরে।
আমি শুয়ে পড়ছি, কাল সাড়ে পাঁচটায় বাড়ি থেকে বেরোতে হবে। আচ্ছা। রাগ করেছিস? রাগ করবো কেন, এসব কি নতুন নাকি? আসলে তোর ব্যাপারে আমি, যাক ছাড়, কালকে যখন থাকছি না, তোর যেখানে যেখানে গিয়ে মাদার টেরেসাগিরি করার আছে করে নিস। পরশু ফিরে যদি তোকে না পাই তখন দেখবি কি করি। ঠিক আছে, তাহলে কাল ঝুমঝুমদের বাড়িতে ঘুরে আসবো। সেটা আবার কে? ছোট মাসির মেয়ে, এর মধ্যে ভুলে গেলে ওকে? ওর নাম তো ঝুম ছিল, তুই তো তাই বলেই ডাকিস জানি। ঝুমঝুম নামটা একটু বড়, তাই আমি ঝুম ডাকি। তোর পরিচিতদের মধ্যে সবার এরকমই নাম হয়, মুনমুন, ঝুমঝুম, টুনটুন কেউ নেই? কি যে সব বলো না। চল ঠিক আছে তাহলে, আমি শুয়ে পড়ছি। আচ্ছা, সাবধানে যেও, পরশু কখন ফিরবে পরে জানিও। ঠিক আছে। আর শোন। কি? তুই শুধু আমার তো। ঘুমোতে যাও। বল। সত্যিটা তো তুমি জানো, তবুও বল। আমি তো সবার, তোমার জায়গায় আমি শুধু তোমার, বাবা মায়ের কিংবা বন্ধু বান্ধবের কিংবা আত্মীয়দের জায়গায় তাদেরও। জানি তো আমার জন্য তোর আলাদা কোনো ফিলিংস নেই, তাই বুঝি? হ্যাঁ, আমি সবার সাথে সবার সামনে দেখা করি, কথা বলি, একমাত্র তোমার সাথে দেখা করতে ওই গলিতে যাই। তোমার মন জানে তুমি আমার কাছে কি, তবুও তুমি শুনতে চাও? হ্যাঁ, শুনতে চাই। আমি তো আগে বুঝিনি যে তুই এতটা প্র্যাকটিক্যাল, তোর মধ্যে রসকস কিছু নেই। রসকস নেই তাই বুঝি এত ভালোবাসো? তাহলে রসকস থাকলে কি করতে? কি করতাম? উফ, আর জিজ্ঞেস করিস না, এখন বলতে শুরু করলে বলতে বলতে সকাল হয়ে যাবে, আর কাল যেতে পারবো না। থাক, আর বলে কাজ নেই, আমি ফোন রাখছি, তুমি শুয়ে পড়ো। আচ্ছা। পরের দিন সৌমেন জামশেদপুর পৌঁছে যাওয়ার মেসেজ ঠিক সময় রুমকিকে পাঠিয়েছিল, কিন্তু সেদিন সারাদিন রুমকির কোনো মেসেজ আসেনি। সৌমেন সন্ধেবেলা রাগ করে অনেক মেসেজ দিল রুমকিকে যে ও নেই বলে রুমকি সবাইকে নিয়ে এত মেতে আছে যে ওকে একটা মেসেজ দেওয়ার সময় হয়নি। জামশেদপুরে সৌমেন আর সৌমেনের এক কলিগ গিয়েছিল অফিসের কাজে। ওখানের কাজ সন্ধ্যায় শেষ হলেও কথা ছিল বাকি একটা বিশেষ কাজ, সেটা সৌমেন কলিগের রুমে গিয়ে দুজনে আলোচনা করে করবে। সেটা পরের দিন সকালে ওখানের অফিসে সাবমিট করে দুজনে একসাথে ফিরবে। সেই কথা মতোই দুজনে কাজ করছিল। হঠাৎ সৌমেনের ফোনে পাড়ার বন্ধু বাবুয়ার ফোন এলো। বাবুয়া বলল, কী রে তুই কোথায়? আমি তো একটু বাইরে আছি। বাইরে মানে কোথায়? জামশেদপুরে। ও, কেন, কি হয়েছে? একটু আগে আমি কাজের থেকে ফিরছিলাম, তখন মুনমুনের সাথে দেখা হলো। ও বলল।
কি বলল? রুমকির কি হয়েছে? রুমকির একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছে। সৌমেন চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে, কি বলছিস তুই? কি করে? মানে এখন কেমন আছে ও? ও তো হসপিটালে। হসপিটালে? ঠিক করে বল ওর এখন কি অবস্থা। মুনমুন বলল, এখন ঠিক আছে, কাল হয়তো ছেড়ে দেবে। ইস, আমি এখন কি করব? আমি তো এক্ষুনি এখান থেকে বেরিয়ে যেতেও পারছি না। সৌমেনের কলিগ বলল, কি হয়েছে? বাবা মার কিছু হলো কি? না না, বলছি, এক মিনিট। বাবুয়া বলল, শোন, টেনশন করিস না, মুনমুন বলল তো ও ঠিক আছে, ওর ভাগ্য খুব ভালো জানিস তো। মুনমুন বলল, রুমকি কোনো মাসির বাড়ি না পিসির বাড়িতে যাচ্ছিল, দুটো অটো ওভারটেক করতে গিয়ে ফুটপাতের ধারে গিয়ে রুমকিকে ধাক্কা দিয়েছে। ও তো ছিটকে পড়ে গেছিল, তবে মাথায় লাগেনি। ওখানে ওর বন্ধুর বাবা ছিলেন, উনি ওনার মেয়ের থেকে নম্বর চেয়ে নিয়ে রুমকির বাড়িতে খবর দেন আর হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। কিন্তু তারপরে নাকি হসপিটালে ভিড় জমে গিয়েছিল। কিসের ভিড়? বাবুয়া বলল, রুমকিদের পাড়ার থেকে সব ঝেঁটিয়ে গেছে হসপিটালে। সিস্টাররা নাকি ভয় পেয়ে গেছে এত লোক দেখে। মুনমুনরাও তো সবাই গিয়েছিল। আসলে রুমকিকে তো সবাই খুব ভালোবাসে, সবাই থাকায় ওর চিকিৎসার সব কিছু খুব তাড়াতাড়ি হওয়ায় কোনো কিছু আর বাড়েনি। ওর বাবা মাকে তো কিছু করতেই হয়নি, প্রতিবেশীরা সব কিছু করছে। আজ রাতে ওখানে পাঁচজন থাকবে। সিস্টাররা নাকি রেগে যাচ্ছে, বলছে আপনারা এত কেন ভিড় করছেন, পেশেন্টের তো মারাত্মক কিছু হয়নি, এই সামান্য অ্যাক্সিডেন্টে আপনারা এত ভিড় করলে কি করে হবে। যাকগে, তুই বাইরে আছিস, এসব নিয়ে বেশি ভাবিস না। কবে ফিরবি তুই? তুই ফোনটা এখন রাখ, আমি তোকে একটু পরেই ফোন করে সব জানাচ্ছি। সৌমেন ফোন রেখে কলিগকে সব জানালো। ঠিক হলো রাতের মধ্যে দুজনে কাজ শেষ করে পরের দিন ভোরে সৌমেন বাড়ির জন্য রওনা দেবে আর ওর কলিগ এখানকার অফিসে গিয়ে সব সাবমিট করে তারপর বাড়ি ফিরবে। সৌমেন কলিগের সাথে কথা বলে বন্ধু বাবুয়াকে ফোন করে, শোন, কাল আমি ভোরে প্রথম যে ট্রেন পাবো চলে যাব। আচ্ছা, তুই আমার একটা কাজ করে দিবি? কি বল? মুনমুনের থেকে হসপিটালের ডিটেলসটা জেনে নে, আমি কাল সোজা হসপিটালে যাব আর ওর কাছে কি ফোন আছে সেটা জেনে বল আমায়। একটু টাইম লাগবে খবর দিতে, আমি তো এখন ক্লাবে, এত রাতে আমার এখন মুনমুনদের বাড়িতে যাওয়াটা ঠিক হবে না। আমি বোনকে বলছি ও রুমকিদের বাড়িতে গিয়ে খবর নিয়ে আসবে। ঠিক আছে, তুই খবর পেলে সঙ্গে সঙ্গে জানাস, দেরি করিস না কিন্তু। শালা, বিয়ের আগেই তোর এই অবস্থা, বিয়ের পরে কি করবি? তোর উত্তরটা পরে দেব, এখন ঘরে লোক আছে, আমি রাখছি। রাখ। সৌমেনের কাজে কিছুতেই মন বসছিল না, তবুও অগত্যা কলিগের সাথে কাজটা শেষ করে ঘরে আসবে বলে ফোনটা হাতে নিয়ে চেয়ার থেকে উঠে দাঁড়িয়েছে। এমন সময় বাবু আর ফোন।
বোন এক্ষুনি ফিরল, আমাদের বৌদি ভালো আছে এখন। ইয়ার্কি মারিস না, ঠিক করে বল। আরে ঠিক করেই বলছি, হসপিটালের ডিটেলস বোন লিখে এনেছে, তোকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি। আর ওর কাছে ফোন আছে, তবে হসপিটালের ভেতরে কথা বলতে অ্যালাউ করবে নাকি সেটা জানি না। ঠিক আছে, thanks রে। ও বাবা, বৌদি তো দেখছি তোকে জেন্টালম্যান বানিয়ে দিয়েছে, thanks ফ্যাংস বলছিস। বড্ড বেড়েছিস তুই, দাঁড়া কাল ফিরি, তারপর তো দেখাচ্ছি মজা। এখন ফোন ছাড়, চল। ঠিক আছে। সৌমেন নিজের রুমে গিয়ে তাড়াতাড়ি শার্ট আর প্যান্ট খুলে শর্ট প্যান্টটা পরে বিছানার ওপর উপুড় হয়ে রুমকিকে মেসেজ দেওয়া শুরু করলো। সন্ধেবেলায় যে মেসেজগুলো দিয়েছি সেগুলোর জন্য সরি। তুই কেমন আছিস? তোকে একটু ফোন করব, ভীষণ কথা বলতে ইচ্ছে করছে। রুমকি তখনও মেসেজ দেখেনি। সৌমেন আবার মেসেজ দিল, ফোনের এস এম এসে একটু কথা বলা যাবে? হসপিটালে রুমকির ফোনটা নিজের কাছে থাকলেও সারাদিন কোনো ফোন বা মেসেজ আসেনি, ফোনের নেট বন্ধ। হঠাৎ একটা মেসেজের নোটিফিকেশান আসায় রুমকি ফোনটা নিয়ে দেখল এস এম এসে সৌমেনের মেসেজ। খুব কষ্টে রুমকি লিখল, করো। সঙ্গে সঙ্গে সৌমেন ফোন করলো, কী রে কেমন আছিস? ঠিক আছি। হসপিটালে আছিস তাও ঠিক আছিস বলছিস? অনেক জায়গায় কেটে গেছে, পায়ে ব্যথা আছে, বা হাতের কবজিতেও একটু ব্যথা। বাকি রইল কি? তুমি ঠিক আছো? আমার কথা ছাড়, আমি সরি। সরি কেন? এতদিন তোকে আমি অনেক কথা শুনিয়েছি। কি ব্যাপারে? এই যে তুই সবার কথা ভাবিস, সবার জন্য করিস, আর বলবো না কখনো। কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোর এই বিপদে আমি তো তোর জন্য কিছুই করতে পারলাম না, করলো তো আর সবাই। তুমি কি করে জানলে? বাবুয়ার কাছে সব শুনেছি, ওকে মুনমুন বলেছে। ও, আর তোকে কখনো কোনো কিছুতে বাধা দেব না। তুই নাটকও করবি? হঠাৎ কি হলো তোমার? খুব ভয় পেয়ে গেছিলাম জানিস, সব বীরত্ব ফুস হয়ে গেছিল এক মুহূর্তে। যখন তোর অ্যাক্সিডেন্ট হয়েছে খবর পেলাম, তোকে ছাড়া বাঁচবো না রে। আমার তেমন কিছু হয়নি, তুমি যে এত দুর্বল আমি কিন্তু জানতাম না। শুধু তোর ব্যাপারে আমি এত দুর্বল। একটা কথা বলবো? বলো। তুই সুস্থ হলে আমি তোদের বাড়িতে যাই। আমাদের বাড়িতে কেন? এবার চল বিয়ে করে নি দুজনে। বিয়ে? হ্যাঁ। আর আমার পড়ার কি হবে? সবে তো ফার্স্ট ইয়ার। বিয়ের পরে পড়বি, আমি পড়াবো তোকে। তোকে ছাড়া আর থাকতে পারছি না, বিশ্বাস কর। তোকে আটকে রাখার জন্য নয়, তোকে আর কারোর সাথে মিশতে বাধা দেব না। আমার চোখ খুলে গেছে, সবাই যে তোকে সত্যিকারের কত ভালোবাসে আমি এখন বুঝেছি। পড়াটা শেষ করে নি, তারপর বিয়ে। আর আমরা তো এক পাড়াতেই থাকি, আমাদের তো প্রায় রোজই দেখা হয়।
এক ঘরে তো থাকি না। এক ঘরে থাকলে কি সব হয়? সব না হোক, আসলটা তো হয়। কি হচ্ছে কি? আমি হসপিটালে আছি। জানি। শোন, কাল আমি ভোরের ট্রেনে ফিরছি, সোজা তোর হসপিটালে যাব। মা কিন্তু বোঝে যে আমরা দুজন। তাতে কি হয়েছে? আমি তো আর ওখানে সবার সামনে তোর কাছে যাব না, দূর থেকে দেখব শুধু। ঠিক আছে, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যা। আমার কিচ্ছু ভালো লাগছে না। কবে আমরা আবার গলিতে দেখা করব জানি না। রুমকির সম্পূর্ণ সুস্থ হতে আরও ন দিন লেগে গিয়েছিল। এ কদিন রুমকি আর সৌমেন ফোনেই কথা বলতো। রুমকির মা দশ দিনের দিন মেয়ের সুস্থ হওয়ার আনন্দে ঘরে পুজো দিলেন। এগারো দিনের দিন আবার রুমকি আর সৌমেনের দেখা হলো সেই গলির ভিতরে সরু গলিতে। সৌমেন আগেই পৌঁছে গিয়েছিল, রুমকির আসতে দেরি হচ্ছিল। রুমকি হন্তদন্ত হয়ে আসার পর, আজকেও দেরি? না মানে বল, কারোর বাড়ি থেকে এসেছিস? ও মা, তুমি কি করে জানলে? এবার বলেই ফেল কার বাড়ি থেকে এলি। গুনগুনদের বাড়িতে নতুন ভাড়াটে এসেছে, ওদের সিলিন্ডার আর ওভেন আছে, কিন্তু রেগুলেটরটা নেই। দুদিনের জন্য ওটার দরকার ছিল, ওটা দিতে গিয়েছিলাম। তুই কি আমার সাথে মশকরা করছিস? না গো, সত্যি বলছি। আগে মুনমুন, তারপরে ঝুমঝুম, আবার গুনগুন। বারে, ওদের ওরকম নাম হলে আমি কি করব? ছাড় ওদের কথা, মাকে বলেছিস? না বলিনি, আসলে আমি তোমায় বিয়ে করতে চাইছি না। কি বলছিস এসব? ঠিকই বলছি, বিয়ে করলে এই এত আদুরে করে তুমি তুই বলো, সেটা আর বলবে না, তখন তুমি আমাকে তুমি বলবে। কে বলেছে তোকে? আমি তো তোকে তুইই বলবো। মা এসব আদিক্ষেতা একদম পছন্দ করে না। বিয়ের পর স্বামী স্ত্রী তুমি করে বলাটাই ওরা ঠিক মনে করে। এই রে, এই সবের জন্য তুই বিয়ে করবি না বলছিস? না, আসলে বিয়ে করলে এই যে দেখা করা, দুজনের উৎকণ্ঠা, এসব সব শেষ হয়ে যায়। আমি জানি তো তুই আমার থেকে দূরে থাকতে চাস। আমি সারা দিন রাত তোকে পাওয়ার স্বপ্ন দেখি, আর তুই এসব বাহানা খুঁজিস। বাহানা খুঁজবো কেন? তখন তুমি ভাববে রুমকি তো আমার ঘরেরই সম্পত্তি, আমি যখন চাই তখন তো পাবই। হ্যাঁ, তাতে অন্যায় কি আছে? তোর আমাকে পেতে আমায় আদর করতে ইচ্ছে না হতে পারে, কিন্তু আমার তো ইচ্ছে হয়। হ্যাঁ, ছেলেদের সেটাই বেশি ইচ্ছা হয়, পরে এটাও অভ্যেসে দাঁড়িয়ে যায়। তুই চাইছিসটা কি বলতো? বিয়ের পর তোকে না ছুলে তুই খুশি হবি তো? ঠিক আছে, তোকে ছোবো না। বারে, আমি তাই বললাম নাকি? ভগবানই জানে তুই কি চাস। রুমকি কথা শুনতে শুনতে ফোনে কি করছিল, হঠাৎ ফোনটা সোমেনের দিকে এগিয়ে দিয়ে বলল, আমি কি চাই? নাও কথা বলো, তাহলে জানতে পারবে। কার ফোন? কথা তো বলো। সোমেন বলল, হ্যালো, আমি রুমকির মা বলছি। সোমেন একদম ঘাবড়ে গিয়ে, ও হ্যাঁ বলুন। তোমরা তো এখন বোধহয় গলিতে দাঁড়িয়ে কথা বলছো। ইয়ে মানে হ্যাঁ।
রুমকি আমায় তোমাদের সম্পর্কের কথা বলেছে, যদিও আমি একটু একটু বুঝতাম। একটু আসতে পারবে আমাদের বাড়িতে? এখন? হ্যাঁ, রুমকি তো চাইছে তোমাদের বাড়িতে গিয়ে বিয়ের কথাটা বলি আমরা, কিন্তু তার আগে তো তোমার সাথে কিছু কথা আছে। আমার বাড়ির লোকেদের চাকরি আর রুমকি, এই তিনটে আমি কখনো ছাড়তে পারবো না। বাকি যা বলবেন মেনে নেব। রুমকিকে তুই না বলে তুমিও বলবো। এই একটু কথাতেই তো মন ভরিয়ে দিলে। তবে ঘরে এসো, ওর বাবাও কথা বলবে। রুমকি ফোনটা ছিনিয়ে নিয়ে, আমরা এখনই আসছি মা, ফোন রাখছি। তুমি কি আমাদের বাড়িতে যেতে ভয় পাচ্ছ? ভয়? কিসের ভয়? কি জানি মনে হলো। সৌমেন রুমকির দিকে এগোতে এগোতে, তোদের বাড়িতে গিয়ে সাহস দেখাবো নাকি? রুমকির দুই গালে হাত দিয়ে মুখটা একদম কাছে নিয়ে, ট্রেলারটা এখন দেখাই, পিকচারটা না হয় ফুলশয্যা রাতে দেখাবো। হুম, এলেন আমার বীর পুরুষ। চলো, মা বাবা অপেক্ষা করছে, যেতে হবে। আজ্ঞে হ্যাঁ। দুজনে যেতে যেতে নিজের বাড়িতে গিয়ে সবার মাঝে আমায় বসিয়ে নিজে কেটে পড়িস না কিন্তু। কি সাহস রে আমার! এরকম সবার হয় কেন? এতক্ষণ তো ট্রেলার পিকচার। আমি কিন্তু হার্টের পেশেন্ট, তোর বাবাদের বলে দিস দুঃখ নিতে পারি না। তাই নাকি? কবে থেকে? যবে থেকে তোকে ভালোবেসেছি। এই গোপন গলিতে প্রেমের যে গল্প শুরু হয়েছিল তা আজ পরিণতি পেতে চলেছে। গলি ভালোবাসার সাক্ষী হয়ে থাকবে আজীবন। আর হয়তো ওদের এই গলিতে আসার দরকার পড়বে না। ওদের চলে যেতে যেতে নিজেদের কথাগুলো ধীরে ধীরে গলির কাছে আবছা হয়ে মিলিয়ে যেতে লাগলো। বাবার সাথে ঠিক করে কথা বলবে। তুই থাকবি তো? নাটক করতে দিলে? হ্যাঁ হ্যাঁ, নাটক করবি তো, এবার থাকবি তো? নাটকে যদি পটলাদা আমার বর হয়। হোক না, তাতে কি, ওটা তো অভিনয়। বল এবার, থাকবি তো? এবার তো তাহলে থাকতেই হবে। তুই আমার তো। হুম, বয়েই গেছে। গল্পটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আর লেখিকার ফেসবুকে একটি পেজ আছে, মনের কথা কলমে Kajari Majumder. আপনারা সেই পেজটিকে ফলো করে দেবেন এবং সেখানে আরও সুন্দর সুন্দর গল্প আপলোড করেন লেখিকা, আপনারা সেখানে গিয়ে পড়তেও পারবেন। আর হ্যাঁ, ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটা। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।